Mullahs must leave Iran, অর্থাৎ মোল্লারা দেশ ছাড়ুক, এবং ডেথ টু the dictator, ডিটেক্টরের মৃত্যু চাই স্লোগানে মুখরিত ইরান। মোল্লাদের দেশ ছাড়তে হবে, অর্থ কষ্টে অগ্নিগর্ভ ইরান। নিহত 7, 2026-এর পর সবচেয়ে বড় গণ আন্দোলন। চরম অর্থনৈতিক সংকট ও লাগাম ছাড়া মূল্যবৃদ্ধির প্রতিবাদে ইরান জুড়ে শুরু হওয়া গণবিক্ষোভ ক্রমশ সহিংস রূপ নিয়েছে। আন্তর্জাতিক সংবাদ সংস্থা সূত্রে জানা গেছে, নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে এ পর্যন্ত অন্তত সাতজন নিহত হয়েছে। নিহতদের মধ্যে একজন নিরাপত্তা বাহিনীর সদস্যও রয়েছে। 2022 সালে মাহসা আমিনির মৃত্যুর পর এটিকে ইরানের সবচেয়ে বড় গণ আন্দোলন হিসেবে দেখা হচ্ছে। গত 27শে ডিসেম্বর তেহরানের বিভিন্ন বাজারে ধর্মঘটের মাধ্যমে এই আন্দোলনের সূচনা হয়। দ্রুতই তা রাজধানী ছাড়িয়ে দেশের প্রত্যন্ত অঞ্চলে ছড়িয়ে পড়ে। বিক্ষোভের মূল কারণ ইরানের অর্থনীতির ভয়াবহ অবনতি। বর্তমানে ইরানি মুদ্রা রিয়ালের মান রেকর্ড নিম্ন স্তরে নেমে এসেছে। খোলা বাজারে এক মার্কিন ডলারের মূল্য প্রায় 14 লক্ষ রিয়াল ছাড়িয়েছে। সরকারি পরিসংখ্যান অনুযায়ী চলতি বছরের ডিসেম্বরে দেশটিতে মুদ্রাস্ফীতির হার ছিল 52%। ফলে সাধারণ মানুষের জীবনযাত্রার ব্যয় কার্যত নাগালের বাইরে চলে গেছে। সবচেয়ে ভয়াবহ সহিংসতার খবর মিলেছে তেহরান থেকে প্রায় 300 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে লরেস্তান প্রদেশের আজনা শহর থেকে। সেখানে নিরাপত্তা বাহিনীর গুলিতে তিনজন বিক্ষোভকারী নিহত হয়েছেন বলে জানা গেছে। পাশাপাশি লোরদেখান শহরে আরও দুজনের মৃত্যু হয়েছে। কুহদাশত শহরের সংঘর্ষে 21 বয়সী বছরই এক ব্যাসিজ সদস্য নিহত হয়েছেন বলে সরকারি গণমাধ্যম নিশ্চিত করেছে। বিক্ষোভকারীরা রাস্তায় নেমে একনায়কতন্ত্রের পতন চাই, মোল্লাদের ইরান ছাড়তে হবে এর মতো তীব্র সরকার বিরোধী স্লোগান দিচ্ছেন। রাজধানী তেহরানের মারলার্জ জেলা থেকে এখন পর্যন্ত অন্তত 30 জন বিক্ষোভকারীকে গ্রেফতার করা হয়েছে। বিক্ষোভকারীদের মতে, অর্থনৈতিক অসন্তোষ থেকেই শুরু হলেও এই আন্দোলন ধীরে ধীরে রাজনৈতিক শাসন ব্যবস্থার বিরুদ্ধে সরাসরি চ্যালেঞ্জে পরিণত হচ্ছে। সরকারের কঠোর দমননীতি পরিস্থিতিকে আরও উত্তপ্ত করে তুলতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।